বেশি ভোটের এখানে, ঠিক আছে। আর এখন আমি দেবো ভোট দিয়ে কথা বলছি। আর এখানে না ক্যামেরা অ্যালাউ নেই, তাও আমি ভিডিও করছি। ও তো হ্যাঁ গাইস, ভোট দেওয়া কিন্তু ডান বাড়ির দিকে। আর এটা আমাদের গ্রামের বাড়ি, মানে এটা পেছন দিকে আছে, এটা বাগানে, আমাদের বাগানে আছে।
Two thousand years.
উফ, so hey guys, good morning, welcome back to the new fresh vlog. আর আজকে ব্লগটা শুরু করছি ছটা তিরিশ থেকে, ঠিক আছে। আর আজকে যাবি আমি জীবনের প্রথম মানে ভোট দিতে, মানে আগে একবার দিয়েছিলাম ভোটটা, মানে একটা এমনি মানে sorry sorry second second time vote দিতে যাবো, ঠিক আছে। এখন আমি তো জায়গা লুকটা ওভারঅল এটা আছে, মানে এরকমই নর্মাল দিয়েছি। মানে এখন যাবো, মানে ট্রেন ধরবো, এখন যেতে হবে, অনেক অনেক ব্যাপার আছে। তো দেন চলো আজকে ডেইলি লাইফ ব্লগটা শুরু করা যাক। যাই হোক গাইস, ফার্স্ট হলো আমরা বেরিয়ে পড়ি বাড়ি থেকে, আর আমাদের ট্রেন ছিল ছটা একান্নই, তো ওই জন্য বেশি লেট না করে তাড়াতাড়ি উঠে গেছিলাম। উঠে না ঝটপট রেডি হয়ে না টোটো ধরে না সোজা চলে গেছিলাম বারাসাত স্টেশনের দিকে। আর সত্যি বলতে বাইরের ওয়েদারটা কিন্তু অল লেভেলের ছিল। আর যেহেতু সকালে যাচ্ছি, I think ভেবেছিলাম ভিড়টা কম হবে। তো সরাসরি স্টেশনে চলে এসে এখানে টিকিট টিকিট কমপ্লিট কেটে পেটে ফ্লাই ওভার দিয়ে আমরা যাবো চার নম্বর দিকে, কারণ আমাদের চার নম্বর দিয়ে বারাসাত টু হাসনাবাদের ট্রেনটা যাচ্ছে। তো বেশি লেট না করে বারাসাত হালকা ভিউ টু দেখিয়ে আমি চলে যাচ্ছিলাম কি আমাদের গন্তব্য স্টেশনে, মানে প্ল্যাটফর্মে। তো এখানে গিয়ে না অনেকক্ষণ ওয়েট করলাম। আর সত্যি বলছি এই ভিউটা না সত্যি অসাধারণ লাগছিল, মানে চারিদিকে মানুষের কোলাহল। এই লেগেছি বসিরহাটে এখন, ঠিক আছে। এখান থেকে এখন আমরা গাড়ি ফাড়ি ধরতে হবে, গাড়ি ধরে মেনলি কিছু খাওয়া দাওয়া করতে হবে, ঠিক আছে। আর বসিরহাটের লোক নাই, ব্লগ করছি তো আমার ফাঁকা ফাঁকি আছে, ঠিক আছে। দেন চলো খাওয়া দাওয়া করতে হবে।
ও সো then guys, ব্যাপারটা দাও কী হয়েছে, বসিরহাটে এসেছি আর ইছামতি নদী দেখবো না এমন তো কোনো নয়। মানে আমি অনেকবারই মানে এসেছি বসিরহাটে, মানে দু তিনটে ব্লগে আছে, কিন্তু আমি কোনোদিন ইছামতি নদী তোমাদের কাছ থেকে দেখাইনি। আর এই দেখো জাস্ট ভিউটা, এই হলো ইছামতি নদী। আর একটুখানি গেলে বাংলাদেশ, আর এদিকে আমাদের সামনে আছে হাসনাবাদ, আর মাঝখানে দাঁড়িয়ে আছি। আর জাস্ট এই পার্কটা দেখো, ওই যে ব্রিজ, ব্রিজের নিচে পার্কটা আছে। আর যেহেতু আমি ভোট দিতে যাচ্ছি না, আমি আর ব্লগটা আর কন্টিনিউ হয়ে করতে পারছি না, কারণ ফোনে চার্জও লাগবে, আর বাদ বাকি ওখানে গিয়েও তো ব্লগে শুট নিতে হবে, আর ভোট আছে, ইলেকশন আছে, তো ওরকমভাবে হচ্ছে না। আর সত্যি বলতে মানে বাবার সাথে ব্লগ, বাবার সাথে বলছি সরি, বসে ব্লগ করছি না, মানে মানে সবাই তাকিয়ে আছে, মানে কি না কি দেখছে তার ঠিক নেই।
तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू बाग है मेरा, मैं तेरा परिंदा। है अर्ज़ी दीवाने की, जहाँ भोर सुहानी देखी, एक रोज वही मेरी शाम हो। कभी याद करे जो जमाना, माटी पे मर मिट जाना।
দেন গাইস তারপর আমরা কিন্তু পার্ক থেকে চলে এসেছিলাম, এসে আবার গাড়ি ধরে চলে এসেছিলাম আমাদের এখানে একটা জায়গাতে। তো এখানে আমরা কিছু খাবার খেতে এসেছিলাম। আর এই যে কচুরি আর এই যে তরকারিটা না, সত্যি বলতে আমি ছোটোবেলা থেকে খাই, আমার খুব ভালো লাগে। আর এখানে সেটা খাই, তাহলে খেয়ে নিয়েছিলাম, কারণ সকাল থেকে কিছু না খাওয়া। আর তার সঙ্গে নিয়েছিলাম একটু মানে টক দই মতন। তো দেন খেয়ে সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করে চলে গেছিলাম ভোট দিতে। বেশি ভোটের এখানটা, ঠিক আছে। আর এখন আমি দেবো ভোট, ঠিক আছে। এখনও ভোট তো দেওয়া হয়নি, তো দেবো। তো চলো ভোট দিয়ে কথা বলছি। আর এখানে না ক্যামেরা অ্যালাউ নেই, তাও আমি ভিডিও করছি।
A few moments later.
ও তো যাই গাইস, ভোট দেওয়া কিন্তু ডান। আর এখন চলে এসেছি আমাদের গ্রামের বাড়ির দিকে। আরে ভাই লেবু দেখেছো? মানে গ্রামের বাড়ির দিকে বাগানে, বাগান বাগানে চলে এসেছি, মানে গ্রামের বাড়ির বাগানে। আহ! আরে ভাই, আরে কোন সাপ চলে গেল। তো যাই গাইস, বহুদিন বাদে কিন্তু এসেছি। আরে ভাই দেখো, মানে আম ফাম না পুরো ঝরে না, পুরো নষ্ট নষ্ট হয়ে গেছে। ভালো আছিস?
হ্যাঁ।
নিজের গাছের দেখো কাঁঠাল, ঠিক আছে, অনেকগুলোই হয়েছে। ওদিকে আনারস গাছ আছে, ওদিকে আম গাছ, আম কোনো পড়েছে, আর কিছু কিছু আম না আছে। আর হ্যাঁ, পুকুর ভাই ছোটোবেলায় কত মাছ ধরেছি এখানে, বাট সেখানে আনারস হয়েছে, দেখাচ্ছ আনারস হয়েছে এখানে। তো গাইস এখন বেড়াচ্ছি কারণ ভালো লাগছে থাকতে। আর এখান দেখো লেবু কিন্তু ওরকম সাইজ, মানে ভাত দিয়ে খাবো এত বড় সাইজ না, ভাত দিয়ে খাবো লেবু এত বড় বড় সাইজ, ভাবতে পারছো? এখন যাবো ঘরের সামনের দিকে, তো চলো। এ দেখো, এটা তো কুল গাছ, মানে আমাদের বাড়ির গাছে ছোটো ছিল অনেকটা, আর এখন বড় বড় হয়ে গেছে। আর এদিকে রোডটা দাও জাস্ট ভিউটা, মানে মানে আমি যখন ব্লগ করি না তখন এতে ভন ভন লাগে। আমাদের ঘরের সামনের ভিউটা, গ্রামের বাড়ির ভিউটা, মানে কেউ থাকে না এখন, ভিউটা জাস্ট দেখো। যাই গাইস, এটা আমাদের এই মন্দির, মানে এই মন্দির যা যা তুমি উইশ করবে না সব পূরণ হয়ে যায়। তো এখন দুধ কলা দেওয়া হবে। আমি মানে পরীক্ষায় মানে কি ভালো রেজাল্ট করলে বাবা বলেছে কি দুধ কলা দেবে, তো ওটা দেবে, যায় না। উফ ভাই সত্যি বলছি এত গরম লাগছে। আর দেখো আমার পুন্টুমালার ছবি, ঠিক আছে, আমার ছবি দেখো না, আর এটা আমার বোনের ছবি আছে। তো যাই হোক না গাইস, আমি না সত্যি বলছি সেই লেভেলে গরম লাগছে এখন। আর আমি ব্লগটা অফ করবো, আর হোম ট্যুর না আমি নেক্সট কোনো ব্লগে দিয়ে দেবো। আর এই ব্লগটা আমি তো বড় করছি না, যেহেতু এই ব্লগটা ডেলি ব্লগ করছি। যাক গাইস, এই ছিল গ্রামের ভিউটা। গাইস বাবা কিন্তু এখন আম ফাম পাচ্ছে গাছ থেকে, অনেকগুলো আম টাম হয়েছে আমাদের ঝড়ে, অনেকগুলো আম কিন্তু পড়ে গেছে, মানে অনেকে গ্রামের লোককে অনেকে দিয়ে দিয়েছি। আর গ্রামের মধ্যে থাকে না তো বাড়িতে কেউ, মানে বুঝতে পারছো আম ফাম মানে থাকবে না, তো অনেককে আম দিলাম আর অনেকে বাবা আম পাচ্ছে। আর তো যাই গাইস, কলাখানার ডান, এখন যেতে হবে বাড়ির দিকে। আর সত্যি বলছি পাশের তুলনায় নাই এখানে ভাই বহুত গরম, সত্যি বলছি। হ্যাঁ দেন চলো এখন যাওয়া যাক। আর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো বিএসএফ ক্যাম্প আট কিলোমিটার। আর দেন কিছু বলবো না, এখন যাই। আর গ্রামের হোম গ্রামের ট্যুরটা না আমি নেক্সট কোনো ব্লকে আসবো, এসে পুরো গ্রামটা ঘুরে দেখবো একবার।
যাক গেছে, তারপরে একটা আমি একটা সেভেন আপ নিয়েছিলাম, কারণ এত লেভেলের গরম না ভাই, সত্যি বলছি এখানের তুলনায় না বহুত লেভেলের গরম ছিল। আর যেহেতু ওখানে কাঁঠাল পেড়েছিল, দেখতে পাচ্ছ এদিকে আম, তারপরে আনারস ছিল, আর দু বালতি লেবু ছিল, মানে ভাবতে পারছো মানে এতটা ছিল। আর বাদ বাকি আম পাইনি, কারণ ঝড় হওয়ার আগে অনেক আম না নিয়ে চলে গেছে গ্রামের লোক, না থাকলে যেটা হয়। তো দেখলে।
টাটা। শোন কিছু বলবি এদেরকে?
Yes.
কি বল?
Hi, uh, hi guys.
আর ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এখন মেন ব্যাপারটা কী হয়েছে দেখো, পুজো দেওয়ার ডান, এখন ঘড়ি কাটা প্রায় চারটে বাজে, আর ওখানে গায়ে দাঁড়িয়েছে, ঠিক আছে। এখন ডাইরেক্ট বাসা যেতে হবে। হ্যাঁ যাচ্ছি, চলো যাওয়া যাক। ও সো হে গাইস, এখন বাজে ঘুরে কাটায় প্রায় রাত বারোটা দুই, ঠিক আছে। আর রাত বারোটা দুইয়ের সময় আমি এরকম লোকেশনের ভিডিওটা করছি, ঠিক কন্টিনিউ। যাই গাইস, ভোট দিয়ে এসে না আর বসে পর থেকে না আমি আর ভিডিও কন্টিনিউ করিনি, যেহেতু ওখানে গেছি মানে সত্যি বলছি বহুত লেভেলের টায়ার্ড হয়ে গেছিলাম। বাইরে এসে ঘুম দিয়েছি, খাওয়া দাওয়া মেনলি করেছি, মানে খাওয়া দাওয়া সেরকম ঠিকঠাকভাবে হয়নি। আর যাই হোক, ওখান থেকে কী কী এনেছি সেটা আমি তোমার নেক্সট ব্লগে বলে দেবো। আজকে ব্লগটা বেশি বড় করছি না, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে দিও।
আর এখন বারোটা বাজে, জাস্ট ভিডিও এইটটা করলাম, মানে এখন থাম্বনেল বানানো অনেক কিছুই বাকি, আপলোডও করিনি এখনও, জাস্ট এইটটা করলাম। আজকে দুটো ঘন্টা বাজবে। তো গাইস বেশি কিছু বলবো না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা আর আল্লাহ হাফেজ। আমাকে আমাকে টাটা।